অবাক হলেও সত্যি, ভদ্রবেশী মানুষের আড়ালে তারা ভয়ানক এক চক্র। টাকার লোভে বাসা ভাড়া দেওয়ার কৌশলে শিক্ষার্থী তরুণদের টার্গেট করে তারা। বিজ্ঞাপন দেখে সাবলেট বাসা ভাড়া নিতে গিয়ে এমন প্রতারণায় পড়ে ময়মনসিংহের গুলকিবাড়ি এলাকার অনার্স পড়ুয়া এক ছাত্র। এভাবেই তাকে নির্যাতন করে চক্রটি। তরুণকে আটকে রেখে ল্যাপটপ ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে ক্ষান্ত হয়নি, এটিএম কার্ডে থাকা টাকা তুলে নেয় প্রতারণাকারী এই চক্রটি।
যখন টুলেট পোস্টটা দেখলাম তখন বেরোচ্ছিলাম, তো ভাবলাম যে গাঙ্গিনাবাড়ি যেহেতু যাচ্ছি তাহলে বাসাটা দেখেই যাই। পরে তাদেরকে যোগাযোগ করে তাদের বাসায় তারা আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদের যে রুমটা ফাঁকা আছে ওইটাতে আমাকে তারা ঢুকায় যে এই রুমটা ভাইয়া দেখো। তো আমি যখন রুমে ঢুকি, রুমে ঢোকার সাথে সাথে পিছনের রুম থেকে আরো চারজন ছেলে আর চারজন মেয়ে তারা বের হয় এখান থেকে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল, এমনকি আমাকে তখন থেকে তারা শারীরিকভাবে নির্যাতন করা শুরু করে যে আমার কাছে যা আছে তাদের দিয়ে দিতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে।
গত এগারো আগস্ট শুক্রবার বন্দি দশা থেকে মুক্ত হয়ে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী। পুলিশ অভিযান চালিয়ে এই চক্রের সাদিয়া জাহান মেঘলা ও ফারিয়া আক্তার পায়েলকে গ্রেফতার করে। তাদের বাড়ি কিশোরগঞ্জে। শনিবার বিকালে তাদের আদালতে পাঠানো হয়। বাকি সদস্যদের গ্রেফতারের জন্য অভিযান চলছে বলে জানায় পুলিশ।
এই হানি টেপ যে শব্দটা, এই ধরনের একটা সিন্ডিকেট বাসা ভাড়া নিয়ে তারা থাকেন। তারা বিভিন্ন টোপ ফেলে, যেমন বাসা ভাড়া দেওয়া হবে, অনলাইনের জিনিসপত্র বিক্রি হবে, এই নানান ধরনের আপনার ট্যাপ করে ওই ছেলে বের হয়ে থানায় আসার সাথে সাথে আমাদেরকে জানানোর পরে আমাদের একাধিক টিম সেখানে কাজ শুরু করে এবং তাৎক্ষণিক আমরা এই হানি ট্যাপের সদস্যদের দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই।